What a colour, what a design, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকে অনেক বেশি টায়ার্ড, আমার ফেসে আজকে বোঝা যাচ্ছে, মানে আমার চোখে অলরেডি ঘুম চলে আসছে। বাট এত এত নতুন ডিজাইন এসেছে, কোনটা রেখে কোনটা দেখাবো। আমাদের পাকিস্তানি জেসমিন ব্র্যান্ড ইন্সপায়ার্ড যে ভার্সনটা, এটা এখন আমি পরে আছি, খুবই আইসোদিং টোন লং কামিজের মধ্যে থাকবে, একেবারে পাকিস্তানি স্টাইলে করা এটা। হ্যাঁ, খুব সুন্দরভাবে এটা আমরা কোনোটা মানে কম রাখি না, কোনো অংশে কোনোটা কম রাখি নাই। সাথে আমাদের inhouse premium Aster Pakistani brand inspired charisma স্টাইলে করা অলিভের মধ্যে। এটা আমাদের প্রিমিয়াম, আমাদের ইনহাউস প্রোডাকশন, আমাদের aster এক্সক্লুসিভ এটা। হ্যাঁ, এটা হলো aster lifestyle এক্সক্লুসিভ একটা কালেকশন। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু ইনবক্স দেখ আপু সবাই দেখবে, অর্ডার করে রেখে দেন, আগামীকালকে মেসেজ ক্লিয়ার করা হবে। আজকে আমাদের একটু ইয়ে কাতার থেকে জয়েন হয়েছি। mawa কেমন আছো? মেলা কেমন যাচ্ছে? মেলা লাইভ দেখে অনেক মন খারাপ হয়, তোমার সাথে দেখা করতে ইচ্ছা করে। আপু যখন আসবেন অবশ্যই দেখা হবে, দোয়া করবেন আপু। আলহামদুলিল্লাহ মেলা আমাদের, আমি যা চিন্তা করি নাই তার থেকেও আপু অনেক ভালো রেসপন্স পাচ্ছি। যারা সরাসরি এসেছেন আর অনলাইনে আমাকে সাপোর্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। চ্যানেল থেকে জয়েন হলাম বুলবুলি ডিয়ার, তো তোমার গিফট আমি কাল পেয়েছি। যাক যাক যাক, গিফট পেয়েছেন। সিলেট বিভাগ থেকে দেখছি আপু। আচ্ছা সিলেট বিভাগ, এটা তো আমি জানতাম না আপনি না বললে। আচ্ছা ক্লিয়ার আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটা ডিজাইনটা মজা করলাম, ওকে আবার রাগ করেন না। সেটা ডিজাইনটা জাস্ট দেখে দেখেন, এটা অনেক বেশি সুন্দর একটা ডিজাইনে করা। হ্যাঁ, অলিভের মধ্যে, এটাও আমাদের একটা aster এক্সক্লুসিভের মধ্যে যাবে। আর জেসমিন যারা আপু, এটা না একটা শান্তির জামা, কারণ আমাকে যদি কেউ বলে মানে এটা একটা শান্তির জামা, কালারটা আইসোদিং টোন জেসমিনের। আপনারা গতকালকেই মানে আজকেও মানে কমেন্ট করেছেন জেসমিনের নতুন ড্রেস কখন নামবে, তো আমরা ওয়েট করি। জেসমিন সিরিজটা আমাদের লাস্ট দুই তিন মাসে এতটা হিট হয়েছে প্রত্যেকটা ডিজাইন। এটার ওড়নাটা দেখেন, আমার হাইট ফাইভ সেভেন, পুরো নায়িকা টাইপ মেটেরিয়াল একটা ওড়না, বিশাল বড় সাইজের দুপাট্টা, লং কাটে কামিজটা করা, পায়জামাটা একটা স্ট্রেট প্যান্ট কাটের মধ্যে করা। খুব পছন্দ করবেন এটা। আপু anarkoli পরে ঘুরতে গিয়েছিলাম, ভিডিও শেয়ার করেছি, দেখবেন প্লিজ। আচ্ছা পেজে পেজ মেনশন আমি মনে দেখছি আপু আপনার ভিডিওটা, একটু শেয়ার করতে যাব, তারপর লাইভের টাইম হয়ে গেল, আমি পুরোটা দেখে অবশ্যই আপনাকে ইয়ে করবো। আপু তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি অনেক টায়ার্ড। আপু আজকে আমি একটু টায়ার্ড, এটা একটু মেনে নিতে হবে, রিয়েলিটি তুমি মানিয়ে নাও, ঠিক আছে, সেইটা হলো কথা। এছাড়া আমাদের রাতে আরেকটা, আমি শর্ট শর্ট লাইভ করে ব্যাপার না, আমরা আমরাই তো শর্ট শর্ট লাইভ করে, এটার পরে একটা ফাটাফাটি কারখানার anarkoli আসছে, তো ওটাও তো আমি দিব আপা। সবাই গিফট পাচ্ছে, আমি ফেব্রুয়ারি মাসে উইনার হয়েছি। আল্লাহ আপনি পান নাই? আচ্ছা সুস্মিতা কেন? এটা এটা দেখেন জেসমিন সিরিজের মধ্যে এটা একটু থ্রি হান্ড্রেড হলেই আমি স্টার্ট করে দিব এটা নিয়ে, হ্যাঁ, কারণ আমি আজকে এটা জুতাটা খুব, আমার জুতিটা এটার সাথে খুব সুন্দর গেছে একেবারে। আর এটার এটা না, এটার কালারের মধ্যে একটা পাকিস্তানি কালার হয় না কিছু কালার সবসময়। তার ওড়নাটা দেখেন আমি যেভাবে রাখছি, ওড়না আমি কিন্তু সেফটি পিন দেওয়া নাই, হ্যাঁ, ওড়না কিন্তু আমার কথা শুনছে। আর এটার আপু, এটা যারা নিবেন দুইটা চোখ টিপ মারলাম, আপনারা মন থেকে দোয়া করবেন, মনে করবেন যে মা নিজে সাজেস্ট করে দিচ্ছে, এটা এটা not for sale, এটা সেল করার জন্য বলা না, এটার কাপড়টা খুব ভালো। সবাই আচ্ছা আপু কালকে যে হাওয়াই মিঠাই anarkoli টা দেখালেন সেটা একটু দাম কমানো না আপু, আমি রাজশাহী থেকে দেখছি মেলাতে যাইতে। আপু ওটা তো মেলায় আমরা দেই না, ওটা তো আমাদের একদম নতুন প্রোডাক্ট আপা, ওটা আমি কিভাবে কি করব বলেন আপা? আমাদের এগুলো সব অনলাইন অর্ডার, এগুলো মেলাতে পাবেন না, মেলাতে সব অফারের ড্রেস আপা, হ্যাঁ, মানে আন মানে কি বলবো, একেবারে নতুন নতুন লট আমরা দিয়ে দিয়েছি, সে লাইভ করার সময় পাই না, ওগুলো আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের পার ডে মোটামুটি দশটা স্যাম্পল আসে, এখন হয়তো আমি চারটা স্যাম্পল লাইভ দিয়ে বাকিগুলো রেখে দিই, সেটা অনেক সময় ডিসকাউন্ট করে সেল করি। এখন তো আমাদের একটা অপশন হচ্ছে আমাদের শোরুম, আর আমাদের মেলার যে লোকেশন ওটাই কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস হবে, হ্যাঁ, এটাও একটা গুড নিউজ আপনাদের বলে দেই, এটা ভাবছিলাম পরে বলবো। তো মনে করেন যে aster এর নিজস্ব অফিস ওটা, হ্যাঁ, আমাদের অফিসেই আমাদের মেলা হচ্ছে, সেটাও বলে দিলাম আপনাদেরকে। ওকে, জেসমিনের anarkoli আনো আপু আসবে, তো চলেন এটা একটু দেখেন। একেবারে জেসমিনের anarkoli এখানে একটা আছে রাখা, ওই যে ওই টেবিলের নিচে পিঙ্ক কালারের যে এমব্রয়ডারি করা anarkoli টা রাখা ছিল প্যাকেজিং সেকশন, এখানে আনছিল মনে হয়, দেখেন তো এটা উঠান ড্রেসটা নাই, যে প্যাকেজিং সেকশনের ডান দিকে, ওই যে দরজার দিকে ডান দিকে পিঙ্ক কালার একটা anarkoli, এটা ওনাকে দিয়ে যান, এটা নিয়ে দাঁড়ায় থাকবো উনি, ওনার অ্যাকচুয়ালি কোনো কাজ নাই। গিফট আমাকে দেন নাই তাই পাইনি। আপু আপনি যখন এইভাবে বলেন তাহলে আমার কিছু বলার না। ওয়ালাইকুম আসসালাম আপু, আজকে আমি আর আমার মেয়ে আপনার মেলায় গিয়েছিলাম আপনার সাথে দেখা করার জন্য। প্রথমবার দুপুরে যাওয়ার পর আপনাকে পাইনি, তারপর আবার সন্ধ্যার পর এসেছিলাম, আপনার অপেক্ষা অনেকক্ষণ যাবত। আপনার কর্মচারীদেরকে জিজ্ঞেস করেছিলাম আপনি কখন আসতে পারেন, ও আচ্ছা, ওরা আপু আমি আজকে হঠাৎ করে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট পড়ে যায় ডক্টরের সাথে, যার কারণে আপনারা তো জানেন ডক্টরের কাছে গেলে যে টাইম দেয় তার থেকেও অনেক বেশি সময়, এর মধ্যে আবার টেস্ট, তাই না? আমি এই অবস্থায় কিন্তু মানুষ বুঝে না যে কিভাবে কাজ করে যাচ্ছি। সো যেটা হলো, আমি যেন ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি দুইবার কষ্ট করেছেন, আমাকে ক্ষমা করবেন। আমি অনেক বড় একটা অন্যায় করছি যে আমার প্লেসে এসে আপনি আমার মতো একটা মানুষের জন্য ওয়েট করেছেন। Thank you so very much. And আপু আপনি কবে আসবেন বলেন, আমি সেদিন আপনার জন্য আমি অপেক্ষা করব। বলেন আপনি কবে আসবেন বলেন, আমাকে এখনই কমেন্ট করে জানাই দেন, আমি আপনার জন্য ওয়েট করব। আরে বাবা এটা না, জেসমিনের এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা anarkoli আমাদের পাকিস্তানি স্টাইলের, টেবিলের নিচে রাখা দেখছিলাম। তো এইটা সব আপু এইটা একটু দেখাই, এটা না সব ড্রেস নিয়ে কথা বলি না, বাট কিছু ড্রেস নিয়ে আপা কথা বলতে ইচ্ছা করে। এটার না কাপড়টা অতিরিক্ত পরিমাণে ভালো, যারা রেগুলার রাফ মানে কালারটা দেখেন, এটা কিন্তু হোয়াইটও না, একটু মিন্ট হোয়াইট কালার টাইপের একটা কালার। তো বললাম আপু আমার অফিস ওখানেই হচ্ছে। আপু তোমার লাইভ দেখে সবসময় তোমার রেগুলার কাস্টমার, চার বছর ধরে ড্রেস নিচ্ছি, তোমার anarkoli আমার অনেক পছন্দের। সো এইটার ডিজাইনটা দেখেন, এটা জেসমিনের ক্যাটালগে যেভাবে ছিল, হ্যাঁ, সো এইটাও এটাও জেসমিনের দেখাবো। তো এইভাবে করা, ভেতরের দিক থেকে ইনার করা আছে, ইনারের কাপড়টাও দেখে নেবেন ফ্রন্টের দিক থেকে। সো এটা খুব পছন্দ করবেন আপনারা। অ্যান্ড অল ওভার কি, ও প্লিজ গেট আউট। তো এটা গেল অনেক বেশি সুন্দর ডিজাইনটা। আর এটা হচ্ছে আমাদের, আর এটা গেল আমাদের স্লিটের পাশের অংশ। হ্যাঁ স্লিটের এটা যখন ধরে থাকে তখন একটা ছবি তুলে আমি যদি ওই গ্রুপগুলোতে দিতে পারতাম, your private group. আচ্ছা আপনার কি বিকাশ করা ছাড়া কোনো ড্রেস দেন? আমরা বিকাশ নিচ্ছি না তো এখন, প্রয়োজন ছাড়া বিকাশ নিচ্ছি না। বিকাশে aster এর ইনবক্স ছাড়া কোনো বিকাশে লেনদেন করবেন না। শান্তি শান্তি জামা আপু, thank you. তো এটা দেখেন স্লিটের পাশের থেকে আপা সুন্দর করে এমব্রয়ডারি করে চিকেন কারি টাইপের কাজ দেওয়া আছে। এন্ড কাজের কোয়ালিটি গুলো জাস্ট একটু দেখে নিন, এটা অনেক সুন্দর আপা, তুলা একেবারে। এটার কাপড়টা আমার খুব ভালো লাগছে আপু। হবিগঞ্জের মেয়ে, আপনার ফ্যান, পেজের ফ্যান। আমি আমি মানুষ হিসেবে আমার ফ্যান হওয়ার দরকার নাই, হ্যাঁ পেজের ফ্যান হন, aster এর মাধ্যমেই তো আমাকে চিনছেন। আচ্ছা এটা হলো টোটালটা হচ্ছে আমাদের স্লিভের ডিজাইনটা। আর স্লিভের ডিজাইনটা আপা খুব পছন্দ করবেন আপনারা, একেবারে মনের মতো। আমি একটু দেখাইতে যদি পারি। আচ্ছা এখানে আছে, ও আচ্ছা এটার ভিতরে অনেক খানিকটা কাজ দেওয়া আছে আপা, কাজ দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই লেভেলের কাজ, আমি জানি না সব ড্রেসে তো ফটোশুট করা যায় না, এগুলো খুব নরম আপা। আপু আমি একটা ড্রেস অর্ডার দিয়েছি ওর, আপু আমি শুক্রবার একটা ড্রেস অর্ডার করেছি, আপু একটু ধৈর্য ধরেন। হ্যাঁ thirty eight forty forty two forty four forty six body সাইজটা বলে দিচ্ছি। জ্যাসমিন একদম হিট কোড, একদম ভাইরাল একটা hit code. Thirty eight forty forty two forty four forty six body size. And এটার লেন্থ হবে আপা ফর্টি ফাইভ, এটার লেন্থ হবে ফর্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু বা টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। আর এটার সাথে প্যান্ট আপা সেম ভাবে দেওয়া। আপনারা এই জামাটা পরে মন থেকে দোয়া করবেন। I again repeat, এটার ইনার লাগবে না, জামাটা পরে এত শান্তি। এই টাইপের কাপড় এই জন্যই বলে মানুষ এত পাগল কেন, এন্ড এই জামাটা যারা কিনবেন মানে অতিরিক্ত, মানে প্রাইস হিসেবে এটা অতিরিক্ত বেশি সুন্দর করে ফেলছেন। আর ওড়নাটা নিয়ে কি বলবো, কোঠা বা তুলা, এটা সফটের মধ্যে হবে আপা, কোঠা হবে বাট একদম সফট। একটা আছে রাশ খসখসা ফুলে থাকে, ওটা না, এটা পিওরের মতো কিছুটা কটন বেসড টাইপের। তো এগুলো সব এমব্রয়ডারি করে কাটাই কাটওয়ার্ক বসানো। আর বিশাল বড় সাইজের ওড়না, চতুর কর্নার দিয়ে আপা কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা দেওয়া, চতুর কর্নার দিয়ে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা দেওয়া। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, মানে এটার ওড়নার যে মানে আমাদের যে বক্স বক্স করে যে আমি উল্টা করে ধরছি সরি, ওড়নার যে বক্স বক্স করে করে যে ডিজাইনটা দেওয়া, পুরো ওড়নার ভিতর কলকা দেওয়া আছে। তো এটা নিবেন, এটা আপা কোম্পানি প্রাইসে চব্বিশশো টাকা পড়বে প্রাইসটা। হ্যাঁ, এটা যাবে মাত্র দু হাজার চারশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস আপা। আচ্ছা ফোন নাম্বার, আচ্ছা আপু বললাম ড্রেস অর্ডার করে গিফটটাও পাঠাই দিয়েন একসাথে, তাও দেননি। আরে আপা দেয়নি, আচ্ছা এটা তো আমার দোষ না, এটা হচ্ছে ডিপেন্ড করবে কাস্টমার কেয়ার। আমি অবশ্যই ওদের সাথে এটা নিয়ে কথা বলবো। দেখেন তো সুস্মিতা আপুর স্ক্রিনশটটা রেখে দেন তো, আমি একটা anarkoli অর্ডার করেছি, কনফার্ম আপু করবে। তো এটা গেল আমাদের আজকের প্রথম, এই লাইফের প্রথম ড্রেস, যেটার প্রাইসটা যাবে, ওগুলো নিয়ে যান, যেটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার চারশো টাকা। এটা মিনিমাম আট থেকে নয় হাজার টাকা দামের একটা ড্রেস থেকে ইন্সপায়ার্ড হয়ে করা। এটা পার্সোনালি আমার খুব পছন্দ, মানে এই টাইপের কালার মানে আমার টেস্টের, আমার সাথে এই টাইপের ড্রেসগুলো খুব ভালো যায়। আপনার পেজের সব ড্রেসগুলো সুন্দর মাশাআল্লাহ, ইনার লাগে না, আরাম আরাম একটা ড্রেস। তো চলেন আমরা এখন এটা এইভাবে দিলেও খুব ভালো লাগতেছে, পুরা সিমরান টাইপের, হ্যাঁ মানে খুব সুন্দর একটা মানে পাকিস্তানি, পুরা পাকিস্তানি স্টাইল এটার মধ্যে আছে। আর এটা আমি একটু যদি দেখাই, তোর মুখোশ খুলতেছি, দাঁড়া আমি আসতেছি। আপু আজকে তোমার মুখটা অনেক শুকনো লাগছে আপু, কাজের ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া, আমি আমি এখনো ডিনার করি নাই জানেন, এখনো ডিনার করি নাই আপু। বললাম যে আচ্ছা আর একটা কথা বলি, ধানমন্ডি কিংস এর পাশে কিন্তু আমাদের ইয়েটা মেলাটা ভেনুটা। আপু পাকিস্তানি কর্নার ব্র্যান্ড ইন্সপায়ার্ড ড্রেসটা লং ফর্টি টু করেন না রে আপা। আচ্ছা এটা এটা দেখাবো, আমাদের একটু বাইরে যেতে হবে। অসাধারণ ড্রেস। কে একজন বললো যে আমার মুখটা শুকনা লাগছে, মানে সারাটা দিন এতটা রাশে থাকি, মানে কি বলবো। আমি গ্রিন কালারের anarkoli টা কিনেছি তোমার গিফটের সাথে, thank you আপু। আপু সবসময় অ্যাক্টিভ আছি আপু, thank you আপু, thank you so much. কোনটা কার, এটা কি আমারটা? এটার হাতাটা দেখেন, এটা না খুব সুন্দর একটা জামা, টোটালি ডিফারেন্ট একটা জিনিস। আমার চুলের যে অবস্থা, এই চুল মনে হয় না ঠিক করা যাবে এখন।
এটার code number olive gold. Okay, wow, এটার কোড নাম্বার দিয়ে দিলাম অলিভ গোল্ড। ওকে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার কোড নাম্বার অলিভ গোল্ডের মধ্যে থাকবে। এটা খুব সুন্দর একটা ড্রেস। আমার কাছে একটু পাগল পাগল লাগতেছে, তাই না? চুলটা ইয়ে হয়ে গেছে। হুম, নাজমা আপা চিরুনি নিয়ে নিয়ে আসে না, তো আমি হেয়ার ব্রাশ করবো কিভাবে বলেন? Reply please. তো এটার এটা দেখেন, ও আমার কোনো কিছু ঠিকঠাক রাখে না। আচ্ছা, এই জামাটা খুব সুন্দর, হ্যাঁ আমার পার্সোনালি খুব পছন্দ, ওড়নাটা বেশি সুন্দর। এক্স্যাক্টলি এই কালারটা যখনই নিয়ে আসি, ওরে বাবা, আজকে আমি অন্য কথা বলবোই না। এটার কালারটা একটু দেখেন রে আপা। আমি আবার মাস্ক পরেছি, মাস্কের লাইন পড়ছে মুখের মধ্যে দিয়ে, ইগনোর my face. ওকে, তো এটা দেখেন এটা কেমন লাগে, এটার কালার কোয়ালিটি ডিজাইন এটা কেমন লাগে একটু জানিয়ে দেন। আপু এত সুন্দর সুন্দর ড্রেস কিনতে আর অর্ডার করতে করতে পাগল হয়ে গেলাম, এটা অনেক সুন্দর আপু, এত সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা, আমি গতকাল একটা ড্রেস অর্ডার করেছিলাম, আমাকে বললো বিকাশ ছাড়া ড্রেস দিবে না, তাহলে মনে হয় ওটার কন্ডিশন ছিল। আমাদের পেজের ইনবক্স একটু খেয়াল করেন, তাহলে নিশ্চয়ই ওটার কোনো কন্ডিশন ছিল আপা। ও মাই গড, এটা এমন করে কেন, এটা এমন করে কেন? আচ্ছা, এটা আমাদের aster প্রিমিয়াম আপা, এটা অন্য কোথাও পাবেন না, এটা আমাদের নিজস্ব সিরিজ থেকে করা, খুব সুন্দরভাবে ডিজাইনার দ্বারা করা। এই জামাটাও খুব পছন্দ করবেন আপু। আমি বলেছি তোমার মুখটা শুকনা লাগছে, এই তো আপন মানুষ যে। আপু কি ড্রেস দিচ্ছ? আমি তো আচ্ছা আপু পেজে নক দিয়েছি, আপু আরে রিপ্লাই দিবে কি? কেউ রিপ্লাই দিচ্ছে একটু দেখেন তো, সব পাগল হয়ে গেছে রিপ্লাই না পেয়ে। আজকে আমাদের একটু রাশ আওয়ার যাচ্ছে আপু। তো এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা, আর এটা গেল আমাদের তিনটা ভাগে ভাগ করা, হ্যাঁ ওয়ান টু অ্যান্ড থ্রি। টোটালটার মধ্যে আপু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, টোটালটার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে বাবা। আছে এটা না খুব বেশি সুন্দর করে করছে একদম, এটা সিল্কের ওপরে না, এটা সলিড সলিড ভয়েল কটনে করা, হ্যাঁ একদম খুব সুন্দর। ডেলিভারি ইন দিল্লি না, মানে রাইট now একদমই না আপু। আমি বলছি তোমার মুখ আজ এটা পরে নিয়েছি আপু, এভরিডে আপনার লাইভ দেখে আমি জানি আপু, নাহলে এত ড্রেস কিভাবে সেল হয় বলেন। এটা এভাবে হাত দিয়ে ধরে দেখবেন, এটার কাপড়টা খুব সুন্দর না, খুব দামি একটা কটনে দাও, নাহলে এত দামি দামি কাজ। এটা olive gold colour, Aster in house production এটা। আপু you should own or sports, you would absolutely look like. কেন না, এটা কিন্তু আমাকে ছোটবেলায় অনেকে বলতো, মানে আমি জানি না কেন, এটা আমাকে বলতো, এটা আমি স্কুল লাইফ এটা শুনেছি অনেকবার। এই ড্রেসটার প্রাইস কেন আপু? অলিভ কোড, অলিভ, এটা অলিভ গোল্ডেন কালার। হ্যাঁ আপু, পাকিস্তানি কর্নার ব্র্যান্ড আপু, ওটা না রে আপা, যেটা যেভাবে আসে। এটা একটু দেখাই দেই আপা কাজের কোয়ালিটি গুলো। হ্যাঁ আমাদের এটার মধ্যে না একটা শ্যাম্পেন গোল্ড টাইপের একটা কালার, ক্যাটক্যাটা যে হলুদ গোল্ড ওইটা না, এখানে আবার দুই ধরনের সুতা দিয়ে কাজ করা। তো এই ব্যাপারগুলো একটু ফলো রাখিয়েন। এটা গেল স্লিভের ডিজাইনটা। তো চলেন আমরা এখন সাইজটা বলে দেই। Thirty eight, forty, forty two, forty four, forty six, এটার কোড নাম্বার লাগবে ওই যেটা thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত এটা এখানে রাখেন। আপনারা এইভাবে ধরতেছেন কেন? আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে। বডি সাইজটা ফর্টি এইট পর্যন্ত। এগুলা শুধুমাত্র আপা অনলাইনে অর্ডার, হ্যাঁ মেলায় এসে এগুলা কেউ খুঁজবেন না। আচ্ছা হাতাটা থ্রি কোয়ার্টার হাতাতে থাকবে, হাতার ডিজাইনটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর একটা কালার, পরে আরাম পাবেন, ইচিং করবে না। ড্রেসের লেন্থ হবে আপা ফর্টি ফোর প্লাসে থাকবে, ফর্টি ফাইভ মতো থাকবে। স্লিভ লেন্থ থাকবে উনিশ বা আঠারো ইঞ্চি মতো। আর এটা আপা পায়জামা ওইরকম আরামে পরতে পারবেন, পায়জামাটা লং থাকবে ফর্টিতে। এটা হলো পায়জামাটার ওড়নাটা বেশি সুন্দর, আমারও পার্সোনালি ওড়নাটা খুব পছন্দ হয়েছে, আপনারা খুবই পছন্দ করবেন। আপু প্রতিদিন লাইভ দেখে লাভ লাইক পাবলিকলি শেয়ার করি, thank you আপু। তো এটা গেল আমাদের কোঠার মধ্যে, কোঠার ডিজাইনটা দেখো। তুমি তাড়াতাড়ি লাইভ শেষ করে ঘুমাও, আমি আবার ঘুমাবো, আমার কত কাজ, এখন ডিনার করব, এখন আরেকটা লাইভ করব, সেটা হলো anarkoli. anarkoli লাইভ করে ডিনার করে আবার নতুন প্রোডাক্ট বস্তা লোড করতেছে অফিস থেকে, ওই জায়গায় শিফট করার জন্য অনেক কাজ আছে আপা। ডিজাইনটা জাস্ট দেখেন, অল ওভার ড্রেসের মধ্যে কোঠা, বাট খুব নরম তুলতুলে সফট এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়ান। কাজের কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নিন। এটার প্রাইসটা শুনলে অবাক হবেন, এটার প্রাইসটা শুনলে আমাদের ইনহাউস প্রোডাকশনের এত কম প্রাইসের ড্রেস মানে দেই নাই। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা চব্বিশশো টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার চারশো টাকা। আমার মনে হয় বিচারটা আপনারাই করেন যে আসলে কি প্রাইসে কি প্রোডাক্ট দিলাম। চব্বিশশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, এটা নিয়ে নেবেন। এখন আমি জ্যাসমিন ব্র্যান্ডের কিছু ড্রেস দেখাবো যেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর আগের হোয়াইট ড্রেসটার প্রাইস কত আপু? আগেরটা মনে হয় তেইশশো না চব্বিশশো টাকা দিলাম, চব্বিশশো মনে হয়। আগের প্রাইস বলা ভুল হলে একটু দেখে নিন। আচ্ছা চলেন এবার আমরা জ্যাসমিনের যারা anarkoli চাচ্ছিলেন আপু, এটা আমাদের স্টকে আছে জ্যাসমিন ব্র্যান্ডের এই anarkoli টা আপু, পাকিস্তানি। আচ্ছা তো এটা হলো, এগুলোর প্রাইস আমার এই মুহূর্তে মনে নাই, আমাদের মডারেটরকে একটু জিজ্ঞেস করতে হবে। সেটা anarkoli আপা অল ওভার, এটা না পড়লে বুঝবেন না, আমি পরে লাইভ দিয়েছি। টোটাল ড্রেসের মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যাঁ অল ওভার ড্রেসের মধ্যে শোল্ডার কাট, এটা মনে হয় তিন হাজার টাকা সম্ভবত, সম্ভবত এটা তিন হাজার টাকা প্রাইস, প্যান্ট সহ আপা। এগুলো পার্টি ওয়্যার, এগুলো পরলে ভালো লাগে, শোল্ডার কাট থেকে করা এটা। সো এটা একটা পাচ্ছেন। তারপরে আরেকটা দেখাচ্ছি anarkoli, যেটা পরে পরে দেখায়, এটা দেখায়।
আমাদের আরেকটা দেখাচ্ছি, কর্নার ব্র্যান্ড ইন্সপায়ার্ড আরেকটা দেখাচ্ছি, ফার্সি কাট ব্ল্যাকের মধ্যে। এটার মলিনতার কাজের কোয়ালিটি দেখেন আপু প্লিজ। আছে আপু anarkoli দেখালাম, জাসমিনের anarkoli মাত্র দেখালাম। আপু পাকিস্তানি কর্নার ব্র্যান্ড ইন্সপায়ার্ড ড্রেসটা লং ফর্টি টু করো প্লিজ। আপু করবো রে বোন, একটু ধৈর্য ধরেন। আচ্ছা এটা দেখেন তো ফার্সি কাটের মধ্যে এটা কেমন লাগে। থার্টি এইট থেকে এটা হলো ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে। ফার্সি কাটে করা এটা, হ্যাঁ এটা হচ্ছে আপা ফার্সি কাটে করা। ডিজাইন প্যাটার্নটা দেখে নিন, টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে এরকম করে। যার কাছে যেটা ভালো লাগে এটা পরলে খুব সুন্দর লাগে, খুব স্মার্ট একটা লুক আসে। ওড়নাটা একেবারে আমাদের চান্দুরি কটন যে পাকিস্তানি ওড়নাগুলো ইয়ে হয়, এগুলো কই পাবেন আপু বলেন। আর এটার প্রাইসও পেজে বলা আছে, জাস্ট হচ্ছে ইনবক্স করে ফেলেন, রাইট now আমার মনে থাকে না। তারপরে আরো দেখাচ্ছি, এইটা কারা কারা সোল্ড আউট শুনেছেন, এই ড্রেসটা আমরা স্টোর গুছাতে গিয়ে পেয়ে, এগুলো শুধু অনলাইনে আপা, এগুলো মেলাতে গিয়ে কেউ পাবেন না। এথনিকের ভাইরাল এই কোটটা খুব পছন্দ করবেন, এথনিকের ভাইরাল এই কোটটা খুব পছন্দ করবেন। এটা গেল আমাদের দামি প্যান্ট, ফার্সি কাটে করা, খুব সুন্দর। আর এটা হলো আমাদের একদম দামি ওড়নাটা, এটা গেল একদম দামি ওড়নাটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ। সো এটা একটা, এটা এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা জামা। তারপর এটা দেখি এথনিকের, এটা এটা হচ্ছে আমাদের বিন সাইডে বা সাদা বাহার। তো এটা পাঁচ ছয়টা মতো স্টকে আমি দেখলাম এসে, তো এটা একটু নিয়ে নেন, হ্যাঁ। এটা এটা মানে ছাব্বিশশো টাকা দামের আমাদের ড্রেসটা, ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো টাকায় এই ড্রেস পাওয়া মানে বিশাল বড় ভাগ্যের ব্যাপার। এটা কিন্তু আমাদের অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো হয়তো বা এগুলো পাকিস্তান এগুলো ছয় হাজার পাঁচশো করে, আমাদেরটা ছাব্বিশশো টাকা। ইভেন আমাদের কোয়ালিটি দেখে নেবেন আপনারা, এটাই করবেন, পাকিস্তানি ব্র্যান্ডের সাথে কম্পিটিশন করেন। এটা ফার্সি কাটে করা, সেমি ফার্সি কাটে করা কাপড়। আপনি একটা ফার্সি কাট পরে দেখেন, যারা এখনো মনে করছেন যে ফার্সি কাট আবার কেমন হবে, তাদের উদ্দেশ্যে বলবো একটা ফার্সি কাট পরে দেখেন। ওনাটা চিনন জর্জেটের মধ্যে করা, চিনন জর্জেটের মধ্যে করা, খুব ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস এটা। এটা এটা পছন্দ করবেন। এই তো এখন এরপর আমরা একটা anarkoli লাইভ দিয়ে দিই, তাই না? এরপর আমরা একটা anarkoli লাইভ দিয়ে দিই। এই কালারটা আমাকে খুব মানিয়েছে, ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে। আচ্ছা অনেক সুন্দর কালেকশন আপু। কাল গ্রিন ড্রেসটা মেলাতে পাবো না আপু, গ্রিন ড্রেসটা শুধুমাত্র অনলাইন অর্ডার। গ্রিন ড্রেসের এখনো ফটোশুট করি নাই, কিছুই করতে পারতেছি না, মানে এত পরিমাণে রাশ আর প্রেশার আমাদের এখন। সো ওগুলো আমরা ইয়েতে দিব আপনাদেরকে। আচ্ছা এই ড্রেসটা কারা কারা চাচ্ছিলেন জানতাম, ঠিক আছে বের করেন থেকে দেখতে পাচ্ছি না। এই ড্রেসটা সোল্ড আউট কারা কারা শুনেছেন একটু দেখাই দেই। এটা পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা তিনটা না চারটা মতো দেখলাম আমি, হ্যাঁ তো নিয়ে আসলাম, আমি একটু দেখাই দিই, কারণ এটা তো আমাদেরটা মজবুত আনারকলির মতো লাগে, শোল্ডার কাট, কিন্তু দেখে নিন এটার অনেকগুলো কপি ভার্সন মার্কেটে বের হয়ে গিয়েছে অলরেডি। এজন্য বারবার বলতেছি যে এটা কিন্তু আমাদের একদম ব্র্যান্ড কোয়ালিটিটা পাবেন, একেবারে নাম্বার ওয়ান কোয়ালিটিটা পাবেন। এটা হচ্ছে পাজামাটা, এগুলা মেলায় একটাও পাবেন না, মেলায় দেওয়ার মতো নাই, কোয়ান্টিটি নাই। এগুলা শুধুমাত্র অনলাইনের কাস্টমারদের জন্য, হ্যাঁ অনলাইনে অর্ডার করবেন এগুলো। মেলা আমি আমার লাইভের কোনো প্রোডাক্ট মেলায় পাবেন না আপাতত, কারণ ওখানে সব ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এক হাজার বারোশো টাকায় ড্রেস আপা, তাই না? আমি অনলাইনে দিয়ে তো কুলাইতে পারবো না। এটা তিন চারটা মতো আমাদের স্টকে আছে। এটা এথনিকের, এটার আমাদের রিভিউ আছে, একটু দেখে নিয়েন। ফার্সি কাটে করা, খুব সুন্দর। এটা তিন চারটা মতো স্টকে আছে। আমাদের কোনো প্রোডাক্টই আলহামদুলিল্লাহ আসতে থাকতেছে না। তারপরে এটা একটা দেখাচ্ছি, সুফিয়াস বাই সানা ইয়াসিরের এই ড্রেসটা একটু দেখাচ্ছি, এটাও খুব পছন্দ করবেন। এই যে যারা আসলে এখনো জানেই না যে আপু কি কি টাইপের ড্রেস আনতেছে, একটা লাইভ দেখলে আপনারা দেখে নিতে পারবেন যে কত রকমের varieties collection. Aster lifestyle best quality, thank you আপু। তোমার পরা পাজামাটা ভালো করে দেখতে চাই আপু। দেখেন প্যান্ট কাটে করা, একদম প্যান্ট কাটে করা, হ্যাঁ সুন্দর করে প্যান্ট কাটে করা থাকবে। সো এটা হচ্ছে ডিজাইনটা, এটা এটা গেল আমাদের দামি প্যান্ট, একটা নাম্বার ওয়ান দামি একটা ড্রেস, নাম্বার ওয়ানের দামি একটা ড্রেস। এটা যাদের ভালো লাগে ইনবক্স করে পাবেন, এটা খুব সুন্দর একটা জামা। তারপরে দেখি, এটা মাত্র এক হাজার নয়শো টাকায় পাবেন এখন। মানে এটা এই দামে পাচ্ছেন, ছবি তুলে গ্রুপে দেন তো, এক হাজার নয়শো টাকা। মানে জাস্ট দুটা চোখ টিপ মেরে নিয়ে নেন, আর একটা কথাও বলিয়েন না। এক হাজার নশো টাকায় যাবে এই ড্রেসটা। হ্যাঁ খুবই সুন্দর। এটা অনলাইনে, শুধু অনলাইনে। আপু আমি অনেকগুলো ড্রেস অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, এখনো পাই না। আপু পেয়ে যাবেন। এন্ড এটার পরে কারখানার anarkoli নিয়ে আসবো আমি। ফাটাফাটি anarkoli আসছে, ফাটাফাটি anarkoli আসছে। কোনটা রেখে কোনটা দেখাবো বলেন। সো এটা যাবে এক হাজার নশো টাকা। এটা একটা অবিশ্বাস্য মেলার প্রাইসে দিলাম। সব সুতার কাজ দেওয়া, এটার মধ্যে যেখানে যা দেখতে পাচ্ছেন এটার মধ্যে সুতার কাজ দেওয়া আছে। তো তারপরে তারপরে যে কালামকার শাহিলের, আপা কারা কারা এটা সোল্ড শুনেছেন বলেন তো? কালামকার শাহিলের এই ড্রেসটা, এটা প্রাইস বলা লাগবে না, জানি এটা রেগুলার প্রাইসে যাবে, কারণ আমরা অলরেডি ডিসকাউন্ট করে সেল করছি। সেকেন্ড কপি কোথাও পাবেন না। কালামকার শাহিলের এই প্রিমিয়াম সিরিজটা জাস্ট দেখেন, এটা পাঁচ ছয়টার মধ্যে এটা স্টকে আছে, এটা একটু নিয়ে নিন আপা। এটা পরলে, এটা কিন্তু হানিয়া আমির পরেছিল, তখন কিন্তু হানিয়া আমির এত ভাইরাল হয় নাই। বাংলাদেশে যে হানিয়া আমির আসলে অমনি ভাইরাল হয়ে গেছে, কেমন? তো এটা গেল আমাদের ওড়নাটা। ওড়নার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, অনেক দামি একটা ড্রেস, আর এটার কালার কোয়ালিটি খুব পছন্দ করবেন। এটার ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। হ্যাঁ অর্ডারটা ডান করে দেন। তো আল্লাহ হাফেজ এই লাইভ থেকে, এন্ড দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে, কেমন? দেখা হচ্ছে নেক্সট লাইভে। তোমার পড়াটা কি আপনি ইনার লাগবে না, আমি ইনার পরি নাই, আপনাদের এই ড্রেসে কোনো ইনার লাগবে না। যদি আপনি স্কিন কালার কোনো ইনার ভেতরে পরে থাকেন ইনার লাগবে না। আপু মেলা ড্রেস নিয়ে টোটাল একুশটা ড্রেস হয়েছে। আপনার আপু মেলাতে এসেছিলেন? আপু অনেকদিন পর তোমাকে লাইভে দেখছি, ভাইয়ের বিয়েতে গেছিলাম। আচ্ছা তোমার ড্রেস তাওয়াক্কাল mawa পরেছিলাম। আচ্ছা পনেরো বিশ জন মতো জিজ্ঞেস করছিল, সবাইকে বলেছে aster lifestyle. আচ্ছা আয়েশা খাতুন আপু thank you so much. কাল এক্সামের কথা তোমার ড্রেসের ডিটেলস লিখে দিয়ে আসবো। আচ্ছা আপু আপু মেলা ড্রেস নিয়ে, আচ্ছা তোমারটা না আপু, মেলাতে প্রথম দিন পরা রেড ড্রেসটা আপু ওটা আগামীকালকে, হ্যাঁ আজকে দেখাতাম, আগামীকালকে স্টক রেডি না করে আমি এখন লাইভ দেই না। আমরা এখন কারখানাতে মুভ করবো, কারখানার লাইভ নিয়ে আসবো, দশ মিনিট পর আমি আসতেছি কারখানার লাইভ নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।